নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যারা যারা অপেক্ষায় আছো নতুন সরকারি চাকরির জন্য, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে এলাম। তো পারমাণবিক দপ্তরে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। যারা যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। খুব একটা গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে তাদের জন্য। পরমাণু দপ্তরে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। কবে থেকে অ্যাপ্লিকেশন ডেট শুরু হয়েছে, কী কী পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ভ্যাকেন্সি কতগুলো আছে, সমস্ত বিষয়টা ভিডিওর মধ্যে আলোচনা করেছি। ভিডিওটা শুরু করার আগে আমি বলে নেব, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের চ্যানেল থেকে তোমরা সর্বপ্রথম সমস্ত চাকরির খবর প্রতিনিয়ত পেয়ে থাকবে। তো এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে বা চাকরি প্রার্থী যারা আছে তাদের সামনে প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমরা দেখে নেব যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সিটা কবে থেকে শুরু হয়েছে। তোমরা দেখতে পাবে ভ্যাকেন্সিটা এখানে কিন্তু 10 তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে। 10/12/2023 থেকে কিন্তু ভ্যাকেন্সিটা অ্যাপ্লিকেশান শুরু হয়ে গিয়েছে। এখানে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখতে পেয়ে যাবে। তোমাদের লাস্ট ডেট হচ্ছে 24/24/2024-এর একদম 2023-এর 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট। তোমাদের যে এক্সাম হবে সেই এক্সামটা কিন্তু জানুয়ারি মাসে থার্ড উইক করে কিন্তু এই পরীক্ষাটা, এই ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাইয়ের জন্য যে পরীক্ষা, সে পরীক্ষাটা কিন্তু হবে। যারা যারা যোগ্য আছো তারা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে দেবে। আমি আরও বলে দিচ্ছি কোন কোন পোস্টে ভ্যাকেন্সি কিন্তু ফাঁকা আছে। তোমরা দেখতে পেয়ে যাবে এখানে কিন্তু সিরিয়াল নাম্বার 1 দেওয়া আছে। এই জায়গাটায় জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা junior store keeper, এইখানে কিন্তু পোস্ট ভ্যাকেন্সি ফাঁকা আছে। এটা কিন্তু গ্রুপ সি ভ্যাকেন্সি, অর্থাৎ গ্রুপ সি পোস্ট। একটা ভালো মানের বেতন তোমরা পেয়ে যাচ্ছ 25,500 থেকে 81,100 পর্যন্ত। এজ লিমিট তোমরা 18 থেকে 27 বছর পর্যন্ত যারা আছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ভ্যাকেন্সি কিন্তু এখানে তোমাদের JPA, JSK, SC, ST, general সমস্ত সবার ক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে। যারা যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দাও। জেনারেলে কিন্তু 25টা, টোটাল কিন্তু 62টা ভ্যাকেন্সি এখানে কিন্তু রয়েছে। তোমাদের কিন্তু এই যে সিলেকশন, সে সিলেকশনটা কিন্তু পরীক্ষার মাধ্যমে তোমাদের নির্বাচন করা হবে। এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন যেরকম প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে থাকে সেরকম 5 বছর, 3 বছর, 10 বছর তোমাদের কিন্তু এসেন্সিয়াল ছাড় আছে। কোয়ালিফিকেশান তোমাদের কী লাগছে একটু দেখে নাও। যারা গ্র্যাজুয়েট আছে, গ্র্যাজুয়েট সায়েন্সে 60% মার্কস থাকলে অথবা কমার্সে 60% মার্কস যাদের আছে, অথবা যে কোনো এখানে বলে দেওয়া আছে মেকানিক্যাল ডিপ্লোমা, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং যারা করছো, ডিপ্লোমা করছো বা ইলেকট্রনিক্স করছো বা কম্পিউটার সায়েন্স যাদের 60% ডিপ্লোমা করা আছে, ডিপ্লোমা পাস, অর্থাৎ গ্র্যাজুয়েটেড সায়েন্স কমার্সে 60% যারা পেয়েছো তারা অ্যাপ্লাই করতে পারছো।
কিংবা যারা ডিপ্লোমা করেছো মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং কম্পিউটারে 60% মার্কস তোমাদের থাকলে কিন্তু এই চাকরির জন্য তোমরা আবেদন করতে পারছো। তো বেশি ওয়েট না করে টাইমের আগেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করে দাও। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা সুযোগ। যারা এই সমস্ত ভ্যাকেন্সির জন্য ওয়েটিংয়ে থাকো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। শুধুমাত্র গ্র্যাজুয়েটেড করা থাকলে হবে এবং কারো যদি ডিপ্লোমা করা থাকে 60% চায়, সায়েন্সে গ্র্যাজুয়েটেড বা কমার্সে গ্র্যাজুয়েটেড 60% মার্কস থাকলে হবে। এবং যারা ডিপ্লোমা করেছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার কিংবা কম্পিউটার সায়েন্সে যারা 60% মার্কস আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। সিম্পল তোমাদের যে সমস্ত ডকুমেন্টগুলো আছে সমস্ত কিছু কিন্তু এখানে কিন্তু তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু 31 তারিখের আগে কিন্তু তোমাদের যে ফর্মটা, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গিয়েছো। এক্সাম হচ্ছে, সেটা হচ্ছে লেভেল 1 এবং লেভেল 2, যেখানে 2 ঘন্টা 40 মিনিট তোমরা টাইম পাচ্ছ। General English, quantitative aptitude, arithmetic, general knowledge এবং কম্পিউটার নলেজ, এগুলো কিন্তু লেভেল 1 পরীক্ষায় থাকছে। এটাতে তোমরা কোয়ালিফাই করলে কিন্তু তোমরা লেভেল 2 যে পরীক্ষা, রিটেন পরীক্ষা, ডেসক্রিপটিভমূলক পরীক্ষা, সেই পরীক্ষাটা তোমাদের পাস করতে হবে। এইখানে কিন্তু 4 ঘন্টা টোটাল কিন্তু টাইম থাকছে, ডিউরেশন দিন 4 ঘন্টা। এই পরীক্ষাগুলো পাস করার পরে তোমাদের কিন্তু সোজাসুজি ইন্টারভিউতে ডাক পড়বে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি বলে দিয়েছিলাম, আর একবার বলে দিচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এখানে কিন্তু যে তোমরা কিন্তু ডাইরেক্ট ফর্মটা ফিল আপ করে দাও। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলে দিয়েছি, লাস্ট ডেট কিন্তু 31 তারিখ, অবশ্যই মাথায় রেখে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ সরকারি চাকরি একদম। এটা বিক্রম, এখানে বলেই দেওয়া আছে দেখো, বিক্রম সারাভাই ভবন, 0 ফ্লোর, মুম্বাই। তো পারমাণবিক দপ্তরে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং যারা চাকরি প্রার্থী আছো তাদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারাও কিন্তু এই চাকরিগুলো অ্যাপ্লাই করতে পারে। আর একটা বিষয়, তোমরা যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেক নিয়ত কিন্তু আমাদের চ্যানেল থেকে নতুন নতুন তোমরা সরকারি চাকরির আপডেটস পেয়ে থাকবে। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের জেলাতে যে সমস্ত সরকারি চাকরি তোমাদের নতুন নোটিফিকেশান যদি আউট হয় তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। যে কোনো তোমাদের জেলার যে কোনো চাকরির খবর কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে সর্বপ্রথম পেয়ে যাবে। তো একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক অন্তত তোমরা করবে। ধন্যবাদ, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।